একতলা ওপরে ওঠা হেঁটে সামান্য, কোনটা বেটার?
এটা ডিপেন্ড করে।
যারা বলেন প্রাণায়াম তারা হাত তুলুন।
আমি দুটোতে। এটা ডিপেন্ড করে পার্সোনাল।
কম হাত, দেখ সেটা একটা ভালো একটা জিনিস। যদি এখান থেকে বেরোনোর আগে একটা কথা শুধু মাথায় রাখবেন, ফুসফুসকে যত খাটাবেন ফুসফুস তত ভালো থাকবে, ফুসফুসকে যত রেস্ট দেবেন ফুসফুস তত খারাপ হবে। এই জন্য অনেকেই, ডাক্তারবাবু আমাকে একটু সাত দিনের রেস্ট দেবেন, আমি এখন রেস্ট নিচ্ছি। উনি ভাবছেন যে রেস্ট নিয়ে ওনার ফুসফুসটা ভালো হবে, তা কিন্তু নয়। ধরুন নিউমোনিয়া হলে বা কোনো ফুসফুসের কোনো মানে রোগ হলে সেই পেশেন্ট যত তাড়াতাড়ি অ্যাক্টিভ হবেন, যত তাড়াতাড়ি হাঁটাচলা করবেন, তত তাড়াতাড়ি কিন্তু উনি সুস্থ হবেন। এই মেসেজটা মাথায় রাখবেন। Thank you.
Great, thank you.